আজকে আমরা শিখব বাংলা ও ইংরেজি বারো মাসের নাম। বাংলা বারো মাসের নাম: বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এখন আমরা শিখব ইংরেজি বারো মাসের নাম। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. চলো এখন বানান করে পড়ি। January, J A N U A R Y, January. February, F E B R U A R Y, February. March, M A R C H, March. April, A P R I L, April. May, M A Y, May. June, J U N E, June. July, J U L Y, July. August, A U G U S T, August. September, S E P T E M B E R, September. October, O C T O B E R, October. November, N O V E M B E R, November. December, D E C E M B E R, December.
চলো আজকে আমরা কি কি শিখলাম এক নজর দেখি। বাংলা বারো মাসের নাম: বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। সাথে শিখেছি ইংরেজি বারো মাসের নাম। চলো দেখি। January, February, March, April, May, June, July, August, September, October, November ও ডিসেম্বর। আজকের ভিডিও এখানেই শেষ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।